হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, খালি পেটে কাঁচা রসুন খেলে কি কি উপকার পাওয়া যায়। রসুন এক দারুণ পেনিসিলিন জাতীয় মশলা। রসুন মানুষের দেহে এমন কোনো রোগবালাই নেই যার প্রতিষেধক হিসেবে কাজ করে না। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল লাইব্রেরি অব মেডিসিনের National Institutes of Health website Medline Plus জানিয়েছে, বিশ্বের অসংখ্য মানুষ কোলন, রেকটাল, পাকস্থলী, ব্রেস্ট, প্রোস্টেট, মূত্রথলি ও ফুসফুসের ক্যান্সার প্রতিরোধে রসুন ব্যবহার করে থাকেন। রসুন কারো কারো কাছে একটি মিনারেলসের মিনি স্টোর হিসেবে পরিচিত। এতে রয়েছে প্রচুর পরিমাণে carbohydrate, protein, phosphorus, aluminium, calcium, riboflavin, copper, manganese, choline, selenium, zinc ও ভিটামিন সি। এটি চমৎকার অ্যান্টিবায়োটিক, অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিভাইরাল হিসেবে কাজ করে, যা আমাদের বিভিন্ন রোগবালাই থেকে দূরে রাখে। সকালে খালি পেটে কাঁচা রসুন কেন খাবেন, তাহলে আসুন জেনে নেওয়া যাক। প্রতিরোধক ও প্রতিষেধক। রসুনে থাকা ভিটামিন সি এর কথা বিশেষভাবে বলতে হয়, কেননা এই ভিটামিন স্কার্ভি রোগের প্রতিরোধক ও প্রতিষেধক হিসেবে কাজ করে, একই সঙ্গে তার রক্তনালী নমনীয় রাখে। রক্ত চলাচলে সহায়তা। রসুনে অ্যাজোইন নামক এক রাসায়নিক পদার্থ রয়েছে। এ পদার্থ নির্বিঘ্নে রক্ত চলাচলে সহায়তা করে, পাশাপাশি রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে, একই সঙ্গে রক্তের কোলেস্টেরল কমাতে বিশেষ ভূমিকা রাখে। হরমোন নিঃসরণ। রসুনে থাকা সালফার আমাদের শরীরের নানা হরমোন নিঃসরণ করতে সহায়তা করে। হৃদরোগজনিত সমস্যা। হৃদরোগজনিত বিভিন্ন সমস্যায় বিভিন্ন কার্যকর দুঃখিত হৃদরোগ হৃদরোগজনিত বিভিন্ন সমস্যায় ভীষণ কার্যকর এ ভেষজ। ডাক্তারি পরীক্ষায় প্রমাণিত এটি উচ্চ রক্তচাপও কমিয়ে দেয়। রোগ জীবাণু ধ্বংস। রসুনে থাকা অ্যালিসিন পদার্থ ক্ষত সারাতে ভূমিকা রাখে। তাছাড়া পদার্থটি যক্ষ্মা, আমাশয়, টাইফয়েড প্রভৃতির রোগ জীবাণু ধ্বংস করে। ঠান্ডা কমায়। ঠান্ডা লাগা, গলা বসে যাওয়া কিংবা গলা ব্যথা, মাথা ব্যথা, গেটে বাত, হাঁপানি, ব্রঙ্কাইটিসের সমস্যায় রসুন চিবিয়ে খেলে এ ধরনের সমস্যাগুলো একেবারেই থাকে না। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিকদের জন্য উপকারী মশলা এই রসুন। এটি ব্লাড সুগার কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। হজমের সমস্যা দূর করে। লিভারের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং হজমের সমস্যা দূর করে এই ঔষধি। অ্যালার্জি সারিয়ে তুলতে এর ভূমিকা সুবিদিত। ডায়রিয়া নিয়ন্ত্রণে আনে। অনেক বিজ্ঞানী মনে করেন ফুড পয়জনিং নিবারণ করে এই মশলা। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।